হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও কিন্তু এই বৃষ্টির মধ্যে অনেক ভালো আছি। তো আজ ছিল আমার হিস্ট্রি এক্সাম। তো বাইরে সকাল থেকেই ঝড় বৃষ্টি হচ্ছিল। তো ঝড় জল বৃষ্টি হলেও আমার কিছু করার নেই, আমাকে তো এক্সাম দিতে আসতেই হবে। আর আমি এসেছিলাম। তো আজকে আমার এক্সাম খুব ভালো হয়েছে। তো এবার বাড়ি যাওয়ার পালা। আর দেখো বাইরে এত বৃষ্টি, মানে সারাদিন ধরে বৃষ্টি। আর কলেজে দেখো মনে হচ্ছে এক হাঁটু জল হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে আমাদের সাঁতার কেটে যেতে হবে, এইরকম পরিস্থিতি হয়ে গেছে। তো আমার বন্ধু টন্ধু মানে সব বান্ধবীগণ আমরা সবাই একসঙ্গেই যাচ্ছিলাম। দেখো কতটা জল হয়েছে, আর সামনেই কিন্তু নদী। তো আমরা বান্ধবী মিলে সবাই বলছিলাম চলো তাহলে আমরা নদীতে গিয়ে মাছ ধরে নিয়ে আসি, আর এখানেও মানে ওইখান থেকে মাছ চলে আসবে এই আর কি। মানে বেশি বেশি জায়গার ডিফারেন্স নয় নদীটা। তোমাদের এর পরের ভিডিও তো অবশ্যই করে দেখাবো যে কোথায় নদীটা। তো দেখো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ে যাচ্ছে, আর আমরা সবাই একসঙ্গে বেরিয়েছি, সবাই এখন বাড়ি যাওয়ার পালা। আর সবাই দেখো একটু তো আগে দেখলেই শুধু কলেজে শুধু ছাতা আর ছাতা, মানে ছাতার প্যান্ডেল হয়েছে আর কি। তো বলতে বলতে আমি দেখো বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, আর টোটোতে উঠে পড়েছি।
বন্ধুরা, এখানে দেখো ফুচকা রয়েছে।
আর টোটোতে উঠে যাওয়ার পরে
তো আমি টিউশন পড়িয়ে এসে দেখি মা আমার জন্য ফুচকা রেখে দিয়েছে। আর এই যে ফুচকাটা চলো এখন খাওয়া যাক।
এসে দেখি মা আমার জন্য ফুচকা রেখে দিয়েছে। আমাদের পাড়াতে একটা কাকা খুব ভালো ফুচকা বানায়, তো এই ফুচকাটা আমার খুবই পছন্দ।
এই যে দেখো আলু নিয়ে নিয়েছি, এবার ঝোলটা নিয়ে নেবো।
তোমরা কে কে ফুচকা